বাংলাদেশে আবারও আলোচনায় এসেছে গণভোট। জাতীয় ঐক্যমত কমিশন জানিয়েছে, জুলাইসনদ বাস্তবায়নে জনগণের সম্মতি নিশ্চিত করতে রাজনৈতিক দলগুলো একমত হয়েছে একটি গণভোট আয়োজনের বিষয়ে। কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে, এই গণভোট সত্যিই কি জনমতের প্রতিফলন ঘটাবে, নাকি আগের মতোই থেকে যাবে কাগজে কলমে ভোটের হিসাব? গত কয়েক মাস ধরে জুলাইসনদ নিয়ে আলোচনার পর দলগুলো গণভোটে রাজি হলেও এটি কবে, কার অধীনে, কিভাবে অনুষ্ঠিত হবে সে বিষয়ে এখনও স্পষ্ট কোনো সিদ্ধান্ত হয়নি। অধ্যাপক আলী রিয়াজ বলেছেন, জুলাইসনদ বাস্তবায়নে জনগণের অংশগ্রহণ ও সম্মতির জন্য গণভোটের বিষয়ে সব দল একমত হয়েছে। অন্যদিকে বিএনপি চায় জাতীয় নির্বাচনের দিনই এই গণভোট অনুষ্ঠিত হোক, যাতে আলাদা কোনো সাংবিধানিক প্রক্রিয়ার প্রয়োজন না পড়ে। জামায়াত ইসলামী বলছে, নির্বাচনের আগেই গণভোট হওয়া উচিত। আর নবগঠিত এনসিপি প্রস্তাব দিয়েছে, আগে এটি আইনি কাঠামোয় আনা প্রয়োজন। কিন্তু গণভোটের ইতিহাস বলছে, বাংলাদেশে এর আগে যা হয়েছে তাতে জনগণের প্রকৃত মতামত কতটা প্রতিফলিত হয়েছিল তা আজও প্রশ্নবিদ্ধ। উনিশশো সাতাত্তর সালে সামরিক শাসক জিয়াউর রহমান নিজেকে বৈধতা দিতে আয়োজন করেছিলেন দেশের প্রথম গণভোট। ফলাফল ঘোষণা করা হয়, আটানব্বই দশমিক আট শূন্য প্রতিশত ভোট পড়েছে হ্যাঁতে। কিন্তু তখনকার মানুষ বলেছিল, এ ভোট ছিল ব্যালটের নয়, ব্যারাকের। সেই ভোটে জনগণ আসলে অংশ নিতে পারেনি। উনিশশো পঁচাশি সালে একই পথে হটলেন হুসেইন মোহাম্মদ এরশাদ। প্রশ্ন ছিল, জনগণ কি তার নীতি ও নেতৃত্বে আস্থা রাখে? ফলাফল চুরানব্বই শতাংশ হ্যাঁ। কিন্তু বিশ্লেষকরা এটাকে বলেছিলেন সামরিক বৈধতার ছদ্মবেশে জনগণের অনুমতি সংগ্রহ। এরপর আসে উনিশশো একানব্বই সালের গণভোট, রাষ্ট্রপতি শাসন থেকে সংসদীয় ব্যবস্থায় ফেরার প্রশ্নে। সব রাজনৈতিক দলই তখন সংসদীয় পদ্ধতির পক্ষে ছিল, তাই ভোট ছিল প্রায় আনুষ্ঠানিক। চুরাশি শতাংশ ভোট পড়েছে বলে ঘোষণা করা হয়, কিন্তু তাতেও বিতর্ক উঠেছিল, কারণ ফলাফল আগেই নির্ধারিত ছিল। জনগণের অংশগ্রহণ তাই তেমন আলোচিত হয়নি। অধ্যাপক নিজামুদ্দিন আহমেদ বলছেন, প্রথম দুই গণভোট ছিল সামরিক বৈধতার জন্য, তৃতীয়টি ছিল আনুষ্ঠানিক সাংবিধানিক প্রক্রিয়া। জনমতের প্রতিফলন কোথাও ঘটেনি। আইনজীবী হাসনাত কাইয়ুমের মতে, বাংলাদেশের গণভোটের ঐতিহ্য খুবই দুর্বল। আগে এটি ব্যবহৃত হয়েছে ক্ষমতা দখলের বৈধতা দিতে, তবে এবার যদি গণভোট হয় তা হবে জনগণের অনুমোদনের জন্য, সরকারের বৈধতার জন্য নয়। তাই এর গুরুত্ব আলাদা। এখন প্রশ্ন, এবারের গণভোটের লাভ কার? দেখা যাচ্ছে সব দলই জুলাইসনদের পক্ষে, অর্থাৎ গণভোটের মাধ্যমে এর বাস্তবায়ন চাইছে সরকার ও বিরোধী উভয় পক্ষই।
ফলে পলিটিক্যালি বড় লাভ পেতে পারে সরকার, কারণ এটি পাবে জনগণের সরাসরি অনুমোদনের ছাপ। তবে যদি গণভোট হয় নিরপেক্ষ সরকারের অধীনে, তাহলে জনগণের প্রকৃত মতামত প্রতিফলিত হওয়ার সম্ভাবনা বাড়বে, যা বিরোধীদের জন্য রাজনৈতিকভাবে ইতিবাচক হতে পারে। কিন্তু প্রক্রিয়া নিয়ে যদি বিতর্ক ওঠে, তাহলে সেটি উল্টো জুলাই সনদের বিশ্বাসযোগ্যতাকেই প্রশ্নবিদ্ধ করতে পারে। বাংলাদেশের গণভোটের ইতিহাস আমাদের শেখায়, ব্যালটের সিল নয়, জনগণের আস্থা জরুরি। তাই এবার প্রশ্ন একটাই, এই গণভোট কি হবে জনগণের রায়, নাকি আবারও রাজনীতির কৌশল? সময় দেবে সেই উত্তর।